আধার কার্ড, ভোটার কার্ড সব তোমার বাতিল হবে। যাদের ভোটার লিস্টে নাম নেই তারা তো প্রথমবারেই বাদ হয়ে যাবে। নমশূদ্র মানুষরা ওপার বাংলা থেকে রাতের অন্ধকারে পালিয়ে এসেছিল এপার বাংলা। আমার বাবা এসেছিল 1953 সালে। আমিও একটু মানে শঙ্কায় রয়েছি, সেই অপরাধে তোমাকে গ্রেপ্তারও করা হতে পারে। হয়তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে ডিটেনশন ক্যাম্পে। আর আমার কাগজ আমার বাবা পড়ে রেখে গেছিল, সরকার আমার বাবাকে যে কাগজগুলো দিয়েছিল সেগুলো আমার রক্ষা কবচ। সিএতে যদি আবেদন করে, তুমি নিজে ঘোষণা করছো নিজেকে যে তুমি বাংলাদেশ থেকে এসছো, মায়ানমার থেকে এসছো, আফগানিস্তান থেকে এসছো, তুমি ভারতীয় নও। এখানে তুমি বহু বছর বসবাস করছো, 30, 40, 50 বছর, 60 বছর, 70 বছর। তুমি এখন আবেদন করলে তোমাকে ওটা লিখতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, এবং তোমাকে প্রমাণ দিতে হবে যে তুমি ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসছো। ধর্মীয় কারণে বিতাড়িত এসছো, সে প্রমাণ তুমি দেবে কি করে? আর যেই মুহূর্তে তুমি ঘোষণা করবে যে তুমি বাংলাদেশ থেকে এসছো, ভারত সরকারের প্রদেয় যত সুযোগ সুবিধা তুমি গ্রহণ করেছো সেগুলো অনৈতিকভাবে, বেআইনিভাবে গ্রহণ করেছো। আধার কার্ড, ভোটার কার্ড সব তোমার বাতিল হবে, এবং এইগুলো জাল তুমি তৈরি করেছো মিথ্যে পরিচয় দিয়ে, সেই অপরাধে তোমাকে গ্রেপ্তারও করা হতে পারে।
SIR এর নাম বাদ গেলে অনেকে আশঙ্কা করছেন যে তাদের নাগরিকত্ব চলে যাবে।
অবশ্যই তো SIR এর নাম, ওটা তো নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার প্রথম ধাপ। পরে যখন নাগরিকত্ব যাচাই হবে, যাদের ভোটার লিস্টে নাম নেই তারা তো প্রথমবারেই বাদ হয়ে যাবে।
তাহলে ওপার বাংলা থেকে আসা মানুষজন তাহলে সত্যি এখন বেশ সংকটে।
এইটাও তুমি বুঝছো, আমি বুঝছি, ওপার বাংলার লোক কতজন বুঝছে সেটাই একটু চিন্তার বিষয়। ওপার বাংলার লোক এটা বুঝতে পারছে না, তারা এখনও বিজেপিকে ভরসা করে রয়েছে যে বিজেপি তাদের মুক্তিদাতা, মোদি তাদের মুক্তিদাতা। তো এদের কিছু বলার নেই। যখন এরা বিপদে পড়বে, অলরেডি পড়ে গেছে, কয়েকদিনের মধ্যে তার সুফল দেখা যাবে। এক্ষুনি আত্মহত্যা শুরু হয়ে গেছে, বুঝতে পারবে কয়েকদিনের মধ্যেই।
কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে বিজেপির একাধিক নেতা মন্ত্রিত্ব তারা বলছেন যে যারা হিন্দু বাঙালি তাদের কোনো ভয় নেই।
আসামের উদাহরণ তো সামনে রয়েছে। আসামে 13 লক্ষ হিন্দু বাঙালিই তো বিপদে পড়েছে। মুসলমান কতজন? 5 লাখ। হিন্দু বাঙালি তো বেশি বিপদে পড়েছে নাকি? তো ফলে এ ভাবার কোনো কারণ নেই। ওদের কাছে ওই হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি না, ওরা একদম পুরো বাঙালি জাতিটাকেই টার্গেট করেছে, এটা মনে রাখা দরকার।
আচ্ছা, তাদের চিন্তা নেই তাদের।
তা 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তার চিন্তা খানিকটা কম আছে, কিন্তু 2002 সালে ভোটার লিস্টের নাম কত, এই তো লিস্ট বেরিয়েছে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল, পরে যে লিস্টটা বেরিয়েছে তাতে অনেকে এক একটা গ্রামের 80 জন 90 জনের নাম বাদ চলে গেছে। ফলে ওটা তো মানুষকে ভোটার তালিকায় যুক্ত করার জন্যে তো নয়, মানুষকে বাদ করার পরিকল্পনা নিয়ে এটা করা হচ্ছে। ফলে যাদের মানসিকতাটাই হচ্ছে হিংস্র, যারা মানুষকে বিপদে ফেলবে বলেই এই আইনটা এনেছে, তাদের কাছ থেকে তুমি কোনো সহানুভূতি সহযোগিতা আশা করতে তো পারো না ভাই। আমিও একটু মানে শঙ্কায় রয়েছি। তবে আমার বাবা দণ্ডকারণ্যে পুনর্বাস বসতি পেয়েছিলেন শরণার্থী হিসাবে। সেই শরণার্থী হিসাবে কিছু কাগজপত্র আমাদের কাছে আছে, জমি জায়গা কিছু দলিল টলিল আছে, সেটা নিয়ে দেখা যাবে।
কিন্তু তাহলে যারা বর্তমানে শঙ্কা প্রকাশ করছেন, যারা মতুয়ারা, তাহলে তাদেরকেও কি এইভাবে মানে একটু আশ্বস্ত করা যায় না? মানে আপনারা যেভাবে কাগজপত্র করতে পেরেছেন,
কি যাদের কাছে কাগজপত্র আছে তারা তো নিজেকে বাঁচাবার চেষ্টা করবেই, কিন্তু অধিকাংশ মানুষই তো নিরক্ষর, অধিকাংশ মানুষই তো সরল সোজা, সেইভাবে কাগজপত্র তারা তো জোগাড় করে রাখতে পারেনি। বিপদটা তো তাদের হবে।
তারা বর্তমানে আর কোনোভাবে মানে আপনি যেভাবে কাগজপত্র করতে পেরেছিলেন তাহলে
সেটা আমার কাগজ আমার বাবা করে রেখে গেছিলেন। আমার সরকার আমার বাবাকে যে কাগজগুলো দিয়েছিল সেগুলো আমার রক্ষা কবচ। প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে নমশূদ্র মানুষদের, ওপার বাংলা থেকে আসা মানুষদের সচেতন করার আপনারা খুব চেষ্টা করেছেন, কিন্তু তারা চেতন হলো না। আমরা যদি ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারতাম, তাহলে পরে এই স্বৈরাচারী সরকারের এই জনবিরোধী নীতি আমরা রুখে দিতে পারতাম। আমরা কৃষক আন্দোলন দেখেছি, কত মানুষ সেখানে মারা গেছে, তারপরে সেই আন্দোলনকে তারা জয়যুক্ত করতে পেরেছে। আমাদের একটা ওইরকম ঐক্যবদ্ধ আন্দোলনের তীব্র জরুরি আছে আজকের সময়। একটা জিনিস বারবার আমরা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে শুধু বিজেপি নয়, বাংলার বাইরের যত দল, যত নেতা, সব বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি বিরোধী। কারণ একটা উট সে তার উচ্চতা নিয়ে অহংকার করে, যখন সেই উটটা পাহাড়ের সামনে চলে যায়, পর্বতের সামনে চলে যায়, তখন দেখে যে সে কত ক্ষুদ্র। সেইভাবেই যখন অন্যান্য নেতা যারা নিজের উচ্চতা নিয়ে গর্ব করে, অহংকার করে, যখন বাঙালির সামনে চলে আসে, তখন দেখে বাঙালির তুলনায় তারা পিঁপড়ের চাইতেও ছোট। তাই তারা ঈর্ষায় হিংসায় এই বাঙালি জাতিটাকে ধ্বংস করার চেষ্টা করে। বাঙালি সেই জাতি যে হাতে কলম তুলে নিলে নোবেল পুরস্কার ছিনিয়ে আনে। বাঙালি সেই জাতি যে হাতে অস্ত্র তুলে নিলে ইংরেজের মতো এত বড় একটা শক্তিমান শাসক তারও বুকে ত্রাস ধরিয়ে দিতে পারে। এই বাঙালির শক্তি ক্ষয় করার জন্যই বাংলা ভাগ হয়েছিল। অনেকে বলে থাকে যে শুধু মুসলমানদের কারণেই নাকি বাংলা ভাগ, এটা ভুল কথা।
ওরা চেয়েছিল একই সঙ্গে এক ঢিলে তিন পাখি শিকার করা। একটা মুসলমান তখন জনসংখ্যায় এত বেশি ছিল, দু বাংলা মেলালে পরে 55% হতো মুসলমান, 45% হতো উচ্চবর্ণ হিন্দু। যদি মুসলমানদের আলাদা করে না দেওয়া যায় তাহলে এখানকার শাসন ক্ষমতা তারা কোনোদিন নেতামন্ত্রী হতে পারত না, মুসলমানরাই হতো। তাই মুসলমানদের যদি দূর করে দেওয়া যায় এই অঞ্চল থেকে, তাহলে তাদের পথের বাধা কাটা সরে যাবে। সেটা একটা ছিল। দ্বিতীয় ছিল এই যে বাঙালি যদি আজকে ওপার বাংলা এপার বাংলা দুটো বাংলা এক থাকতো, আমাদের 120টা লোকসভার সিট হতো কম বেশি। তাহলে পরে বিহার উত্তরপ্রদেশ যে 90টা সিটের শক্তিতে সারা ভারতবর্ষে দাপাদাপি করে বেড়ায়, এই দাপাদাপি তারা পারতো না। সংখ্যার ভিত্তিতে আমরা আগিয়ে থাকতাম, প্রধানমন্ত্রী আমাদের হতো, রাষ্ট্রপতি আমরা করতে পারতাম। আমাদের বাঙালি এত শক্তি রাখে, আপনারা ওরা জানে আপনাদের চাইতেও বেশি। তাই বারবার যখন আমরা দলমত থেকে বলছি না, যখন জ্যোতি বসু প্রধানমন্ত্রী হওয়ার একটা সুযোগ এলো, ওরা বাধা দিয়েছিল, হতে দিল না। প্রণব মুখার্জি প্রধানমন্ত্রী হতে পারত। দেখুন, এগুলো ভিন্ন ভিন্ন দল, কিন্তু মনোভাব এদের এক। তো এই যে বাঙালি বিরোধী, এরা বাঙালির শক্তি ক্ষয় করার জন্য যেমন বাংলা ভাগ করলো, আর একটা করতে চেয়েছিল তারা। সেই সময় বাংলায় দলিত আন্দোলন বড় তীব্র হয়ে উঠেছিল হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে। এই হরিচাঁদ গুরুচাঁদের সঙ্গে, হরিচাঁদ তখন মারা গেছেন, গুরুচাঁদ ঠাকুরদের সঙ্গে, যোগেন মণ্ডলদের সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের একটা যোগাযোগ ছিল। এই যদি মতুয়া, নমশূদ্র আর মাহাররা মিলে যায়, তাহলে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ বিপদাপন্ন হবে। তাই দেশ ভাগ করে এই নমশূদ্র সম্প্রদায়কে ওপার বাংলায় ফেলে দেওয়া হলো। যদি মুসলমান সমাজের জন্যই দেশ ভাগ হয়ে থাকে, তাহলে মুসলমান অধ্যুষিত যে জেলাগুলো, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর, এগুলো তো ওপার বাংলায় যাওয়ার কথা। আর বরিশাল, খুলনা, ফরিদপুর, যশোর সব তো এপার বাংলায় আসার কথা, এলো না তো। কারণ ওরা শুধু মুসলমানদের জন্যই দেশভাগ চায়নি, ওরা বেছে বেছে বাঙালির শক্তি কী করে ক্ষয় করা যায়, আরও বিভিন্নভাবে নিজেদের স্বার্থ কী করে পরিপূর্ণ করা যায় সেদিকটাতে নজর দিয়েছে। তাই আজকে এই যে SIR আসছে, এটা শুধুমাত্র এই ভেবে নয়, আমাদের এই যে নমশূদ্র জাতির লোক যারা বিজেপির সঙ্গে সহযোগ দিয়েছে, যারা বিজেপিকে ক্ষমতায় আনার জন্য এত চেষ্টা করেছে, ওদের মধ্যে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হয়েছিল। এখানকার মুসলমানদের ওপার বাংলায় তাড়িয়ে দেওয়া হবে, পাকিস্তানে তাড়িয়ে দেওয়া হবে, তাদের জমি জায়গা তোমরা স্বল্প মূল্যে কিনে নিতে পারবে। 1950-এর দশকে এমনটা হয়েছে। যাদবপুর অঞ্চলটা অনেক বড় বড় মুসলমান ভূস্বামী ছিলেন, তাদের জমি স্বল্প মূল্যে কিনে নিয়ে কিছু লোক লাভবান হয়েছে তাদের বিতাড়িত করে। সেই লোভটা, সেই আশাটা তাদের মধ্যে ছিল, মুসলমানদের তাড়িয়ে দেবে, সেই জমি জায়গাগুলো তারা পেয়ে যাবে, এই লোভে তারা বিজেপির সঙ্গে যোগ দিয়েছে। কিন্তু তারা জানে না যে বিজেপি ওই যে মানিকদা মাঝে মাঝে বলে কুনকি হাতি, এগুলোকে কুনকি হাতি ব্যবহার করে বিশাল সংখ্যক নমশূদ্র মানুষকে তাদের গোয়ালে ঢোকাবার একটা চেষ্টা করেছিল। শান্তনু ঠাকুর বলুন, সুব্রত ঠাকুর বলুন, আর ওই অসীম সরকার বলুন, এদের কুনকি হাতি, এই কুনকি হাতি দিয়ে নমশূদ্র সমাজটা তাদের গোয়ালে ঢুকিয়ে তাদের শক্তি বৃদ্ধি করে তাদেরই বিরুদ্ধে আজকে এরা ঝাঁপিয়ে পড়েছে, তাদের আজকে ধ্বংস করার জন্যে। নমশূদ্র মানুষরা ওপার বাংলা থেকে রাতের অন্ধকারে পালিয়ে এসেছিল এপার বাংলায়। আমার বাবা এসেছিল 1953 সালে। রাতের অন্ধকারে যখন তাদের চলে আসতে হয়, গায়ে জামা ছিল না, পায়ে চপ্পল ছিল না, কাগজপত্র কিচ্ছু জোগাড় করে আনতে পারেনি। আজকে এই যে এনআরসিতে বলছে সিএতে অ্যাপ্লিকেশন করো, আবেদন করো, তাহলে তুমি নাগরিকত্ব পাবে। শর্ত একটাই যে ওপার বাংলা থেকে তুমি যে ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছ তার একটি প্রমাণ লাগবে। কি করে তারা প্রমাণ দেবে? ওপার বাংলায় কোনো থানায় কি, পাকিস্তানের কোনো থানায় কি তাদের কোনো ডায়েরি নিয়েছে? নেয়নি তো। তাহলে কি করে তারা প্রমাণ করবে যে ওপার বাংলা থেকে তারা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসছে? ফলে এই এনআরসিতে যখনই তারা আবেদন করবে তখনই তাদের voter card, Aadhaar card, PAN card, ration card, Bharat সরকারের কাছ থেকে পাওয়া যত রকম সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে যাবে। কারণ এগুলো পাবে ভারতবর্ষের যারা নাগরিক তারা, যারা ভারতের বাইরের তারা পেতে পারবে না। তুমি যখন নিজেই লিখে দেবে যে তুমি বাংলাদেশ থেকে এসছো, মায়ানমার থেকে এসছো, আফগানিস্তান থেকে এসছো, যতক্ষণ পর্যন্ত তুমি ভারত সরকার নাগরিকত্ব না দেবে ততক্ষণ পর্যন্ত কিছুই তুমি পেতে পারো না। অর্থাৎ জেনে বুঝে নিজের ফাঁসির দড়িটা নিজের গলাতেই পরিয়ে নিলে। এই যে মানুষগুলো যাদের ভীষণ সচেতন হওয়ার দরকার ছিল, আমরা গলা ফাটিয়ে চিৎকার করেছি, কিন্তু তারা সচেতন হলো না। আমরা আশা করছি এই বইটা যদি তাদের হাতে পৌঁছয়, যদি তাদের মধ্যে চেতনা আসে, যদি বাংলা জুড়ে আমরা দলিত মানুষরা, নমশূদ্র মানুষরা ওই ঠিক দিল্লির অনুকরণে, কৃষকদের অনুকরণে তীব্র একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে হয়তো এই আইনটাকে রদ করা যাবে। তা নাহলে আগামী দিনে আমরা কে কোথায় থাকবো, এই যে আমি আপনাদের এখানে বসে কথা বলছি, হয়তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে ডিটেনশন ক্যাম্পে। আপনিও থাকতে পারেন, আমিও থাকতে পারি। এটুকু আমার বলার, এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো।